লাআল্লাকুম তাত্তাকুন। সিয়াম যদি পালন করো তাহলে তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়ার যদি বিস্তারিত সংজ্ঞা আর তার ব্যাখ্যা করা যায় তো একটা লেকচার হয়ে যাবে, বেশি না বলে সহজ ভাষায় বলি, তাকওয়া মানে আল্লাহর ভয়ে ভালো কাজগুলি করা, তাকওয়া মানে আল্লাহর ভয়ে মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকা। তাহলে অনেকে আছে, আমার এই কথা থেকে আর একটা দিক বলছি, অনেকে আছে যারা ভালো কাজ করে কিন্তু আল্লাহর ভয়ে নয়। অনেকে আছে মন্দ কথা কাজ থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে বেঁচে থাকে কিন্তু আল্লাহর ভয়ে নয়। বিভিন্ন খাতিরে, মানবতার খাতির, আমি মানুষ, আমি পশুর মতো আচরণ করতে পারি না, মানুষ হিসাবে আমি ভালো হতে চাই, আমি একজন হ্যাঁ মানুষের মতো মানুষ হতে চাই, আদর্শ মানুষ হতে চাই। কোনো ইসলামিক সেন্স নেই তার, কোনো ইসলাম ইমানি চেতনা নেই তার, কোনো রকমের তাকওয়া আল্লাহ ভীরুতা নেই। কি আমি সমাজে সুনাম চাই যাতে কোনো ব্যক্তি আমার লাইফ সম্পর্কে না বলতে পারে যে একদিন এই ছেলেটাকে খারাপ দেখেছি, জীবনে কোনো পাপ করেনি, জান্নাত পাবে, কারণ তাকওয়া নেই সেজন্য। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া ছাড়া তাকওয়া ছাড়া পাপ থেকে বেঁচে থাকা, তাকওয়া ছাড়া ভালো কাজ করা, লা ইউকাদ্দিমু ওয়া লা ইউআখির। হ্যাঁ, আপনি কিছু ভালো কাজ করেছেন, দুনিয়া দিয়ে আল্লাহ বিদায় করে দিবেন, নগদ নগদ দিয়ে দিয়ে আল্লাহ বিদায় করে দেবে, যা তুই ভালো ছিলি, সুনামের আশাই করেছিলি, সুনাম নিয়ে চলে যা, বিদায়, জান্নাত পাবি না, কারণ তুই তাকওয়া ভিত্তিক আমল করিসনি। ঈমান এবং তাকওয়া ভিত্তিক আমল হইতে হবে। আর ঈমান আর তাকওয়ার ভিত্তিতে আল্লাহর ওলায়াত হাসিল হইতে পারে। ঈমান এবং তাকওয়ার ভিত্তিতে আল্লাহর ওলি হইতে পারেন, সহজ কথা। কেরামতির ভিত্তিতে আল্লাহর ওলি হওয়া যায় না, কাশফের ভিত্তিতে আল্লাহর ওলি হওয়া যায় না। আর তারপরে বিভিন্ন রকমের কিস্সা কাহিনী, অসাধারণ কিস্সা কাহিনী ছড়াছড়ি দেখাইতে হবে, আর তার ভক্তের সংখ্যা কত আছে, আর মরিদানের সংখ্যা কত আছে, আর তার কবরে কে কত ধর্ণা দিচ্ছে, আর কেমন চাদর চড়ছে, আর শিরক আর কুফরি আর বেদাত হচ্ছে, সেজন্য আল্লাহর ওলি হচ্ছে। না না না, তার আল্লাহর ওলি না, অন্য কারো ওলি হইতে পারে। জি, যদি তার ওই আকিদারি থাকে। আর যদি তাদের উপর জবরদস্তি করে মারা গেছে, বেচারাকে দাফন করেছে, ওই আকিদা ভালো মানুষ ছিল, আর জবরদস্তি শুরু করে দিয়েছে এসব অন্যায় কাজ, তাহলে তো উনি বেঁচে যাবেন, কিন্তু বাকিরা যারা এসব হারাম শিরকিয়াতে লিপ্ত হয়েছেন তাদের কঠিন অবস্থা হয়ে যাবে। জি।
সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি রমজানের দিকে, সিয়ামের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন তাকওয়া, তাকওয়ার কথা বলছিলাম। তাহলে তাকওয়া, মানুষ যদি আল্লাহর ভয়ের ভিত্তিতে গোনাহ থেকে না বাঁচে, আল্লাহর ভয়ের ভিত্তিতে ভালো কাজ না করে, তাহলে কোনো প্রতিদান পাবে না, কোনো সওয়াব পাবে না, জান্নাত পাবে না, জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে না, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে না। জি হ্যাঁ, এই তাকওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাকওয়া যদি থাকে তো আমি আপনাদের সামনে যেমন তেমন নির্জনেও তেমন। আর তাকওয়া যদি না থাকে, কিন্তু আমি মানবতার খাতিরে অথবা দুনিয়ার কোনো খাতিরে আমি একটু আপনাদের সামনে, জনগণের সামনে খুব ভালো মানুষ সাজতে চাই, তাহলে আপনাদের সামনে তো ফেরেশতা চরিত্রে সেজে যাব, কিন্তু নির্জনে ইবলিস চরিত্রের হয়ে যাব। যে গিরগিটের মতো, হ্যাঁ, রং বদলে দেবে। মানুষের সামনে থাকলে এক রং, আর ঘরে যখন লক করলো আর পকেটে তো মোবাইল ভরা আছে, যাতে সমস্ত রকমের শয়তানি ভরা আছে, ইচ্ছা করলে তখন যে কোন জগতে আর কোন সাইট ভিজিট করে, কোন জগতে বিচরণ করে, আল্লাহ ভালো জানে। রাতের অন্ধকারে, রুমের অন্ধকারে আর নির্জনে কত কি যে করে, আল্লাহ মুস্তাআন। কেন? তাকওয়া নাই সেজন্য। জাহের আলাদা আর বাতেন আলাদা, মানুষের সামনে আলাদা মানুষে আর নির্জনে আলাদা মানুষ। কিন্তু তাকওয়া থাকলে মানুষের সামনেও যেমন তেমন নির্জনেও তেমন। মানুষের সামনে তার সালাতের যেমন কোয়ালিটি, তেমন নির্জনেও তার সালাতের কোয়ালিটি। এমন না যে মানুষ বসে আছে, রে শাইখেরা দেখছে আমি তাহিয়াতুল মসজিদ পড়ছি, তখন বড়ই খুশুর সাথে নামাজ চলছে, রুকু সেজদা তাই ভালোই লম্বাই চলছে। আর যখন দেখছে কেউ তো না, তাড়াতাড়ি সার, তাড়াতাড়ি রুকু সেজদা একেবারে নাকরাতুন কা নকরাতিল গোরাব, হ্যাঁ, কাকে ঠোকর দেওয়ার মতো নামাজ। এটা কিসের জন্য? তাকওয়া নাই সেজন্য। আপনার সালাত তাকওয়া ভিত্তিক নয়, দান খায়রাত ওই রকমই। লোকজনকে একটু যদি জানান যে আমি এই কল্যাণমূলক কাজে, দিনের খেদমতে আমি এত বড় কাজ করলাম, যদি জানে তাহলে দেব, আর না জানিয়ে না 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 আমার কোনো মূল্যায়ন করা হয় না, আমি এত ইসলামের কাজ করি কিন্তু এরা আমার কোনো মূল্যায়ন করে না, না লাভ নেই, কোনো সহযোগিতা নেই, তাকওয়া নেই সেই জন্য। তাকওয়াবিহীন কাজগুলি এইরকম। এই তাকওয়ার ট্রেনিং কোর্স হচ্ছে সিয়াম। তাকওয়ার ট্রেনিং কোর্সের বিশেষ পিরিয়ড, বিশেষ সময়কাল হচ্ছে এই মাহে রমজান। জি, লাআল্লাকুম তাত্তাকুন। তারপরে।